চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয়ে তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, তোমায় নিয়ে খেলেছিলেম খেলার ঘরেতে। খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। তারের বীণা ভাঙলো হৃদয় বীণায় গাহিরে। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জেনে গেছো আমি কি রেসিপি করেছি এত সময়। ইলিশ মাছ পাতায় ভাজা, পেঁয়াজ রসুন ছাড়া, হলুদ মরিচ, তেল, লবণ আর হচ্ছে কাঁচা জিরা সরিষা বাটা দিয়ে। এটা কিন্তু একটা অপূর্ব খাবার। যারা এখনও খাওনি অবশ্যই বাড়িতে চেষ্টা করে দেখবে, তাহলে দেখবা যে মনে হচ্ছে এই রেসিপিটাই হচ্ছে সব থেকে বেটার। ঠিক আছে, ইলিশ মাছ আসলে এমনই একটা মাছ যে যেভাবেই রান্না করুক না কেন সেটাই ভালো লাগে আসলে। তো এটাও ভীষণ মজার একটা খাবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে রেখো।